আপনার দেখবো যে কত দূর পর্যন্ত আমার এই অডিও ক্যাপচার করে। তো এখানে আপনার বয়া এটা ক্লেম করতে আছে 50 মিটার পর্যন্ত। তো আমি আজকে ক্যামেরাটা আমি সেট করছি, তো আমি ওই 50 মিটার পর্যন্ত আমি যাব। তো যাইয়া সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এটা 50 মিটার পর্যন্ত ক্যাপচার করে কিনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকের এই ভিডিওটা একটু অন্য ধরনের, আপনাদের সাথে ভিডিওটা বানাইতে যাইতাছি। এটা একটু টেক রিলেটেড ভিডিও হইব। তো আমার কাছে একটা যে মাইক দেখতে পাচ্ছেন, এটা হইছে বয়া, এটা হইছে boya V20। এটার যে মডেল আছে এটা হইছে boya V20। এটা হইছে আপনার ডাবল যে ই আছে, এটা হইছে আপনার একটা রিসিভার আর দুইটা ট্রান্সমিটার আছে, ঠিক আছে। দুইজন লোকে আপনার কথা বলতে পারবেন। একটা আমার এই যে বুকে লাগাই রাখছি, আর একটা এটার ভিতরে আছে। তো আজকে আমি এটা টেস্ট করব যে এটা কত দূর থেকে পর্যন্ত আমার এই অডিওটা ভালোভাবে এটা সাপোর্ট করতে পারতেছে। আর আমি কিন্তু এটার এখন আপনার হইছে যে কোন মোডে রাখছি, এটা হইছে আমি নয়েজ ক্যান্সেল মোডে রাখছি, ঠিক আছে। আমি এরপরে নয়েজ ক্যান্সেল মোড অফ করে আপনাদের দেখাবো রেড ভিডিওটা কীরকম আপনার নয়েজ রিমুভ করতে আছে, অথবা কিভাবে আপনার যখন নয়েজ রিমুভ ক্যান্সেল করে চালাইবেন কতটা নয়েজ ক্যাপচার করতে আছে সেটা আপনাদের আজকে জানাবো। তো এই ভিডিওটা দুইটা চ্যানেলে আপলোড করা হইব, hello_ksa চ্যানেলে এবং ura dhura tech চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা আপনার দেখবো যে কত দূর পর্যন্ত আমার এই অডিও ক্যাপচার করে। তো এখানে আপনার বয়া এটা ক্লেম করতে আছে 50 মিটার পর্যন্ত। তো আমি আজকে ক্যামেরাটা আমি সেট করছি, তো আমি ওই 50 মিটার পর্যন্ত আমি যাব। তো যাইয়া সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এটা 50 মিটার পর্যন্ত ক্যাপচার করে কিনা। তো আমি আস্তে আস্তে আপনাদের সাথে কথা বলতে বলতে যাইতেছি। তো আমি অলরেডি প্রায় আপনার 4 মিটারের মতন দূরে আইসা পড়ছি। তো আমি আস্তে আস্তে একেবারে ওই লাস্ট মাথা পর্যন্ত যাবো। তো আমার এই অডিওটা কখন যে এটা কানেক্ট করতে পারবো, আমি সরাসরি সামনের দিক থেকে যাইতে আসি, কারণ আমি যদি ঘুরে যাইতাম দেখা গেছে তাইলে হয়তো আমার এই পিছনে আমার বডিতে এটা আপনার হয়তো তেমন একটা কানেক্ট নিত না। এটা সরাসরি আপনার ফেস টু ফেস হইলে 50 মিটার পর্যন্ত ক্যাপচার করব। তো এই জন্য আমি এই 50 মিটার পর্যন্ত আপনাদের ইতে যাইতেছি। আমি প্রায় 8 মিটারের মতন চলে আসছি, ঠিক আছে। তো এটা যেহেতু ক্লেম করছে 50 মিটার, তো 50 মিটার কিন্তু অনেক দূরত্ব, আমার হয়তো ক্যামেরায় অতটা ক্যাপচার করতে পারবো না। তো তারপরেও কিন্তু আমি যাইতে আসি, ঠিক আছে। তো আপনারা এখন পর্যন্ত আমার অডিওটা কতটা শুনতে পারতেছেন আমি কিন্তু বুঝতে পারতাছি না, যেহেতু আমার মোবাইল ওখানে আমি স্ট্যান্ড করে রাখছি আর এত দূর থেকে আমি আপনাদের সাথে কথা বলতেছি। অলরেডি আমি প্রায় 12 মিটার 15 মিটার পর্যন্ত চলে আসি, ঠিক আছে। তো আমি ওই যে মসজিদ দেখতে পাচ্ছেন, ওই মসজিদ পর্যন্ত যাবো। তো আমি কিন্তু কথা বলতে বলতে যাইতে আসি। আর এখন কিন্তু আপনার নয়েজ ক্যান্সেল মোড অন করা, ঠিক আছে। তো আমি এখন কি করব, এটা হচ্ছে নয়েজ ক্যান্সেল যে ই আছে এই মোডটা এটা অফ করে দিব। তো এরপরে দেখবেন যে আপনার নয়েজটা কতটা ক্যাপচার করে। তো আমি এখন এটা বন্ধ করে দিতে আসি।
তো এখন আপনারা অডিওটা কেমন শুনতে পাইতেছেন জানি না, আমি কিন্তু এই নয়েজ ক্যান্সেল মোডটা আমি কিন্তু এখন বন্ধ করে দিছি। এখন কিন্তু আপনার নয়েজটা ক্যাপচার করার কথা, নয়েজটা কিন্তু আপনার এখন আসার কথা। তো এর আগে যতক্ষণ যে অডিওগুলো শুনছেন প্রথম অবস্থায়, তো সেটা কিন্তু নয়েজ ক্যান্সেল মোডটা অন করা ছিল, তখন কিন্তু নয়েজটা আসতো না। এখন যতটা নয়েজ আসবো তো তখন কিন্তু সেই নয়েজটা কিন্তু আসতো না। তো এখন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে এই পর্যন্ত আমি আসছি, অলরেডি 50 মিটার হয়ে যাইব, কিন্তু আমি তারপরও এই মসজিদ এই পর্যন্ত আমি যাবো, ঠিক আছে। আমার নিচে কিন্তু অনেক পাতা পুতা পাড়া পাতা আছে, শুকনা পাতা, তো সেই জন্য কিন্তু দেখা যেতে আছে কসর কসর শব্দ হইতেছে। তো আমি এই নয়েজ ক্যান্সেল মোডটা আমি আবার অন করে দিতে আসি, নয়েজটা যেন একটু কম আসে। তো আমার এই মোবাইলে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, প্রায় আমি 50 মিটারের উপরে আমি আসছি, কতটা আপনার অডিও ক্যাপচার করতে আসে জানি না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে এই পর্যন্ত এই অডিও শোনা গেছে কিনা। তো আমি কিন্তু এখন আবার মোবাইলের কাছে আস্তে আস্তে যাইতে আসি। তো ভাবলাম যে এই বয়া আপনার এটা কিন্তু খুবই সুন্দর একটা আপনার মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন। যারা নতুন ইউজার আছেন আপনারা কিন্তু সাধ্যের ভিতরে এইটা নিতে পারেন ওয়্যারলেস মাইক্রোফোনটা। এটা কিন্তু দুইটা আপনার ট্রান্সমিটার আছে, একটা রিসিভার আছে। আপনার দেখা গেছে ভালোভাবে কিন্তু ব্লগ ভিডিও বানাইতে পারবেন, অথবা আপনারা যারা বিভিন্ন প্রোডাক্টের ভিডিও বানান, রিভিউ ভিডিও বানান, তারা কিন্তু চাইলে নিজে এবং সেই দোকানদারের কাছে একটা মাইক্রোফোন দিয়ে দুইজনে কিন্তু কথা বলতে পারবেন খুব সহজে। তো আমি অলরেডি প্রায় 15 মিটার দূরে আছি এখনও, আমি ক্যামেরা থেকে হয়তো আপনারা দেখতে পারতেছেন, আর আমার কথা হয়তো এখন আরও বেশি ক্লিয়ার শোনা যাইতে আছে হয়তো, যেহেতু আমি অলরেডি এখন প্রায় 12 মিটারের কাছাকাছি, 12 মিটার ডিস্টেন্স হইব, 10 মিটারের মতন হইব। তো এখন প্রায় 5-6 মিটার আমি কিন্তু একেবারে মোবাইলের কাছে চলে আসছি। তো এখন হয়তো আরও ভালো শোনা যাইতেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে এই মাইক্রোফোনটি কেমন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই এই মাইক্রোফোনটা নিতে পারেন।